রাসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সময় লোকদের অবস্থা এইরূপ ছিল যে মুসল্লিগণ যখন নামাজের জন্য দাঁড়াইতেন তখন তাহাদের কারো দৃষ্টি তাহার উভয় পায়ের স্থান অতিক্রম করিত না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইন্তেকাল হয় তখন লোকদের অবস্থা এইরূপ হইল যে যখন তাহাদের কেউ নামাজে দাঁড়াইতেন তখন তাহার দৃষ্টি সিজদার স্থান অতিক্রম করিত না। তারপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু আর ইন্তেকাল করলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হইলেন। তখন লোকদের অবস্থা এইরূপ হইল যে তাহাদের কেউ যখন নামাজে দাঁড়াইতেন তখন তাহার দৃষ্টি কিবলার দিক অতিক্রম করিত না। আর হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হইলেন তখন বিশৃঙ্খলার সূচনা হইল। ফলে লোকেরা নামাজরত অবস্থায় ডান ও বাম দিকে তাকাতে শুরু করে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 1634।